পটল চিংড়ি বাঙালিদের একটি ট্র্যাডিশনাল রান্না। গ্রীষ্মকালে যখন পটল পাওয়া যায় তখন চিংড়ি মাছ দিয়ে প্রায় সকলেই এই রান্নাটি বাড়িতে করে থাকেন। বাই the way, hi, আমি Puja, welcome to my channel Puja's Cooking Corner. চলুন দেখে নেওয়া যাক আজকের recipe পটল চিংড়ি। উপকরণে আমি প্রথমেই নিয়ে নিয়েছি পটল 250 গ্রাম, আলু 4টে মাঝারি সাইজের, চিংড়ি মাছ 150 গ্রাম, নারকেল ও পোস্ত বাটা পরিমাণ মতো, পেঁয়াজ একটা, টমেটো দুটো, আদা রসুন বাটা নিয়েছি পরিমাণ মতো, হলুদ গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ এবং জিরে গুঁড়ো নিয়েছি 1 চামচ, কাঁচা লঙ্কা দুটো, তেজপাতা একটা, দারুচিনি একটা, এলাচ দুটো এবং লবঙ্গ দুটো, সর্ষের তেল নিয়েছি পরিমাণ মতো, ঘি 1 চামচ এবং নুন নিয়েছি পরিমাণ মতো। পটল চিংড়ি বানানোর জন্য প্রথমে একটি বাটিতে 150 গ্রাম চিংড়ি মাছ নিয়ে নুন ও হলুদ মাখিয়ে 10 মিনিটের মতো রেখে দেব। এরপর গ্যাস অন করে কড়াই বসিয়ে দেব এবং তাতে সর্ষের তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে হাফ চামচের মতো নুন ও হলুদ গুঁড়ো দিয়ে পটলগুলো দিয়ে দেব ভাজার জন্য। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে পটলগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে তুলে নেব। এরপর অবশিষ্ট তেলে আমি আলুগুলো দিয়ে দেব ভাজার জন্য। আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আলুগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব এবং ভালোভাবে ভাজা হয়ে গেলে আলুগুলো তুলে নেব। এরপর ওই তেলে আরেকটু তেল দিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দেব ভাজার জন্য। এক পিঠটা ভাজা হয়ে গেলে উল্টে ও পিঠটাও ভালো করে ভেজে নেব। ভালো করে লাল করে ভাজা হয়ে গেলে চিংড়ি মাছগুলো তুলে নেব। এরপর ওই তেলেই তেজপাতা এবং গোটা গরম মশলাগুলো দিয়ে দেব। এলাচ, দারুচিনি ও লবঙ্গ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়ে একটা সুন্দর গন্ধ বেরোলে ওই তেলেতে পেঁয়াজ কুচি দিয়ে দেব এবং তাতে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো ও স্বাদ মতো নুন দিয়ে নাড়াচাড়া করে ভাজতে থাকবো। এরপর পেঁয়াজ থেকে তেল ছেড়ে এলে আদা রসুন বাটাটা দিয়ে দেব। দিয়ে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লঙ্কার গুঁড়ো এবং 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে মশলার সঙ্গে ভালো করে কষাতে থাকবো। বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে কষিয়ে নেবার পর মশলা থেকে তেল ছেড়ে এলে টমেটো বাটাটা দিয়ে দেব। দিয়ে আবারও বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে থাকবো। এরপর নারকেল, কাঁচা লঙ্কা ও পোস্ত বাটাটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব।
ভালো করে মিশিয়ে নেওয়ার পরে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আবারও মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন আগের থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব এবং আলুগুলো মশলার সাথে ভালো করে মিক্সড করে নেব। এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব। জল দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর স্বাদ মতো নুন দিয়ে দেব এবং গ্রেভিটা একটু ফুটে এলে আগের থেকে ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। পটলগুলো দিয়ে আবারও কয়েকবার নাড়াচাড়া করে আগের থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। দিয়ে বেশ কয়েকবার নাড়াচাড়া করে ফুটে এলে উপর থেকে এক চামচ ঘি দিয়ে দেব। এরপর নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে এই পটল চিংড়ি, যার টেস্ট হয় অসাধারণ। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এরকম আরও ভালো ভালো recipe পেতে আমার ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।